নমস্কার, the রিপোর্টে স্বাগত। আবারও বেগতিক গাড়ির গতি কাটল প্রাণ। টিটাগড়ে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃত ব্যক্তির নাম সন্তোষ জানা, টিটাগড় পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। সূত্রের খবর, এদিন টিটাগড় বল্লভভাই প্যাটেল রোডে আচমকা এক নিয়ন্ত্রণহীন ডাম্পার সন্তোষ জানাকে সজোরে ধাক্কা মারলে ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন তিনি। প্রত্যক্ষদর্শী সহ স্থানীয়রা চিৎকার করে উঠলে গাড়ি নিয়ে ঘটনাস্থল থেকে পালাতে সক্ষম হয় চালক। স্থানীয় সহ পথচারীরা আশঙ্কাজনক অবস্থায় আহতকে উদ্ধার করে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানালেন তিনি, শুনব।
সময় দেখলাম ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা ডাম্পার গাড়ি ছিল, যে গাড়িটা ওখানকার লোকজন ঘিরে ডাম্পারটাকে ধরেছে। গাড়িটা মনে হয় মোস্টলি ব্যাক করতে গিয়ে, ঘোরাতে গিয়ে পেছনে কোনো একজন ব্যক্তি ছিল, তাকে ধাক্কা মেরে দিয়েছে। এবং আমাদের ছেলেপিলেরা সবাই, আমাদের 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, যে 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, চেয়ারম্যান, সবাই এরা মিলে ওকে হসপিটাল নিয়ে আসতে আসতে উনি মারা গেছেন আর কি। পুলিশ সঙ্গে সঙ্গে ডাম্পারটাকে ধরেছে। আমরা খোঁজ লাগাচ্ছি ডাম্পারটা কার, এবং যেহেতু ওর বাড়িতে একজন বুড়ি মা রয়েছে, পুরো ওর উপর ডিপেন্ডেন্ট, সেটা খোঁজার চেষ্টা করছি আর কি। আর এখানে কোনো অ্যাকচুয়ালি পাশে ড্রেন হচ্ছে, একদম সাইডে ড্রেন হচ্ছে, মাঝখান দিয়েও কোনো ড্রেন হচ্ছে না।
বলছি
কিছু লোকজন আশেপাশে বাড়ি করলে এই রাস্তার উপরে বালি ফেলে রাখে, সঞ্চয় ফেলে রাখে, সেটাও একটা অসুবিধার জায়গা। সেগুলোকে আমরা পুলিশ প্রশাসনকে বলেছি এই ধরনের বালি ফেলে রাখা রাস্তার মধ্যে, সঞ্চয় ফেলে রাখা, গাড়ি রেখে দেওয়া, সেটা না রাখতে আর।
অনেক কোনো কম্পেনসেট করা হবে? মানে মানে
যা যে জন্য দায়ী তাকে কম্পেনসেট করতে হবে।
আপনারা চাপ দেবেন?
হ্যাঁ, অবভিয়াসলি চাপ দেবে, খুব স্বাভাবিক, আপনারাও চাপ দেবেন।
প্রসঙ্গত, গতকালই এহনো বেপরোয়া গাড়ির ধাক্কায় খড়দহ রুইয়া কল্যাণী এক্সপ্রেসওয়ের ওপর প্রাণ হারিয়েছে সুপরিচিত ইংরেজি মিডিয়ামের এক স্কুল ছাত্রী। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে আরও দুইজন পড়ুয়া। সেই ঘটনার কয়েক ঘন্টার মধ্যে আবারও একই ঘটনার পুনরাবৃত্তি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এলাকায় চাঞ্চল্য। The report, Titagarh. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।